নবী নিষেধ করে গেছে। 1400 বছর পরে এখন দম চালে চালু হয়ে গেছে ঈদে মিলাদুন্নবী। এটা যদি তোমার না বুঝা না কো, হাশরের দিন কালারা ধরবা মৌলবীরা, আর হুজুর কইছে না। আর কইতে লইলে কো, না, না, ইতা কইও না। কি বলছিলাম? যে বেদাত হইল সেনা, বেদাত কি? আর সুন্নত হইল দুধ। এই একটা বেদাত আইতাছে সামনে, কোনটা ইটা? ঈদে মিলাদুন্নবী। ঈদে, অনেক কয়, "হুজুর, ঈদে মিলাদুন্নবী, ইতা না কইলেই বালা হুজুর।" মানে ইতা না কইলে দে তোমার তো যে দুধ আছে, দুধের তো একবারে গান্দা বানাই দিছে। হাশরের দিন দেখা যাবে অনেক লোক পাহাড় পরিমাণ সওয়াব কামাই করছি, ধুলার মতো উইরা গেছে গা, কিচ্ছু নাই। হাবাআম মানসুরা, ধুলার মতো উড়ে যাবে। কেন? ওই যে সেনা ভইরা গেছে গা। এই জন্য হাদিস শরীফে নবীজি বলেন, ভালোভাবে শোনো, মুসান্নাফু আব্দুর রাজ্জাক 4 নম্বর খণ্ড 292 পৃষ্ঠা, হাদিসের সিরিয়াল 7853। নবী বলেন, হে আমার উম্মতেরা শোনো, আমি তোমরারে চাইরটা ঈদ দিছি। কয়টা? জুম্মার দিন একটা ঈদ, আরাফার দিন একটা ঈদ। কয়টা হইছে? আরাফার দিন এর অপ্রসিদ্ধ আর কি, প্রসিদ্ধ ঈদ হইল দুইটা, রোজার ঈদ, বকরি ঈদ। নবী পরিষ্কার বলেন, লা তাত্তাখিজু ইয়াউমান ঈদা, আমার পরে তোমরা কোনো ঈদ, কোনো দিনকে নতুন করে ঈদের দিন বানাইবা না, এবং আমার পরে তোমরা কোনো মাসকে ঈদের মাস বানাইবা না। বিশুদ্ধ সনদে মুত্তাসিলের সাথে হাদিস, নবী নিষেধ করে গেছে। 1400 বছর পরে এখন দম চালে চালু হয়ে গেছে ঈদে মিলাদুন্নবী। এটা যদি তোমার না বুঝা না কো, হাশরের দিন কালারা ধরবা মৌলবীরা, আর হুজুর কইছে না। আর কইতে লইলে কো, না, না, ইতা কইও না। ঈদ সংযোগ করে, হ্যাঁ, মিলাদুন্নবী অনুষ্ঠান 1 কোটি বার করো, জায়েজ। মিলাদুন্নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বৃত্তান্ত, জন্মের ঘটনাবলী বর্ণনা করো, কোনো সমস্যা নাই। ঈদের সাথে একটু বাড়ায়, ঈদ বাড়ায় না কেন? ঈদ দুইটা, রোজার ঈদ, বকরি ঈদ। নাম্বার 2, আরেকটা হলো জশনে জুলুস। জশনে জুলুস, এই এখানে যারা আছে, বুকে হাত দিয়া বলেন, কোরআন লইয়া বলেন, জশনে জুলুস আপনারা ছোটবেলা দেখছে? 20 বছর হইছে বাংলাদেশ হইছে। কয় বছর? আচ্ছা, আপনারা বলেন, যে কাজ, ধরলাম 50 বছর, একটু বাড়াই কইতাছি, যে কাজটা 50 বছর হইছে, আবিষ্কার হইছে, এটা কি নবীর সুন্নত? জোরে বলেন, নবীর সুন্নত না, এটা বেদাত। কিন্তু করতেছে সওয়াবের নিয়তে। এগুলো আপনারা বুঝাইবো কারা?
এগুলো উপদেষ্টারা এসে বুঝাই দিব, ওই যে বর্তমান সরকারের উপদেষ্টারা এসে বুঝাই দিব নাকি আপনারা? উলামায়ে কেরামগণ বুঝাইবেন। তো ঈদে মিলাদুন্নবী, ঈদরা লাগায়, এটারে দিছে ফেস লাগায়, জশনে জুলুস সামনে যে আসতেছে, এই সবগুলো বেদাত। এই বেদাত মুক্ত আমল, শিরিক মুক্ত আকীদা, দুইটা যখন তোমার মধ্যে এসে যাবে, অর্ধেক অলি আল্লাহ তুমি হয়ে যাবা। আল্লাহ আমাদের সবাইরে অলি আল্লাহ হিসাবে কবুল করুক, সবাই বলেন আমিন।